ভাই, এই ডিম নাকি তেল ছাড়া ভাজবেন?
এই ডিম তেল ছাড়া বাজুম, মাছও তেল ছাড়া বাজুম।
কি বলেন ভাই, কিসে ভাজবেন?
এই যে এই কুকিং সেটে বাজবেন।
এই কুকিং সেটে? ভাই দেখি তো কোনো তেল তুল আছে কিনা।
ওরে বাবা, আবার টিস্যু নিয়েছেন লয় কইরা জোরে ঘষা দেন, আস্তে ঘষা দেয়নি।
টিস্যু নিয়ে আসছি তো ভাই, দেখি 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 দেখি।
হ্যাঁ, তেল হইছে আছে, তেল থাকবো কি লেগা?
না, কোনো তেল তো নাই। নাই তো, একটু ভাজেন তো ভাই।
তেল দিয়া কি বাজুম? তা বাজুমই তো।
হ্যাঁ,
আরে ভাই আজকে ভাই রোজার অফার চলতেছে ভাই, কোম্পানি অফার পাঠাইছে ভাই, আটচল্লিশ ঘন্টার একটা অফার, আটচল্লিশ ঘন্টা offer, home delivery free,
রোজার অফার। হুম, আটচল্লিশ ঘন্টার অফার, home delivery free.
একবারে ঘরে যাবে, কিন্তু সত্য একটা আছে, কোন অ্যাডভান্স লাগবো না।
হ্যাঁ, কি শর্ত আছে? আচ্ছা,
কিন্তু এখন কোরিয়ার থেকে নতুন একটা সিস্টেম করছে, যারা ফেক ভিডিও দেখে ধরা খাইছে, যারা আমাদের মাল নিয়ে মাল উঠায় না, তাদের বাসায় আইডি, তাদের যেই মোবাইল দিয়ে আপনি অর্ডার করে, ওই মোবাইল আমার কোম্পানিতে বন্ধ করে দেবে মাল না উঠাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মাল না উঠাইলে?
কারণ কি ভাই, আগে তো চোরেরা মনে করতেন টাকা দিত, টাকা দিয়া মাল নিত না, তাদের জন্যই তো আমাদের এই লাইভ করা।
হ্যাঁ, রাইট, অ্যাডভান্স ছাড়া।
Hafsa crockeries তরফের থেকে অ্যাডভান্স ছাড়া কোন অ্যাডভান্স দিবেন না, বাসা মাল যাবে, গুনে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
হুম, রাইট, তারপর টাকা দিবেন।
এখন অনেক ভাইরা আছে মালটা নেওয়ার পর আপারা নেয় না, উঠায় না, তা যাওয়া আসা যে আমার তিন হাজার চার হাজার আমার ক্ষতি করে, তার জন্য কোরিয়ার থেকে একটা চাপ আসছে আমাদের কাছে যে আমরা নতুন একটা আইডি খুলছে, তারা যেই মাল যদি অর্ডার না করে, কাস্টমার যদি অর্ডার যদি ক্যান্সেল করে, তার মোবাইল নাম্বার নাকি কোম্পানিতে বন্ধ করে দেবে, কোম্পানি থেকে দেবে, এটা বন্ধ করে দেবে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোম্পানি থেকে বন্ধ করে দিবে। দেখেন, যারা মানে রিসিভ করার পরে যদি পছন্দ না হয়, ভালো না লাগে, তাহলে
আপনি বাসা গেল, আপনি তো আমি আমরা তো লাইভটা করি আপনাদের জন্যই করি, যে আগে বাচ্চা দেখবেন, এই যে লাইভটা যখন করি আমরা তো দুই মিনিটের জন্য করি, লাইভ করি না, বিশ মিনিট পনেরো মিনিট, এই ডিম কিন্তু অলরেডি হয়ে গেছে গা, তেল ছাড়া, ঠিক আছে।
হুম আমরা বিশ মিনিট পঁচিশ মিনিট করি। আচ্ছা, একবারে তেল ছাড়া কিন্তু একেবারে ডিম দুইটা দেওয়া দেওয়া হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, তা আমার কথা কোনটা, যে আমরা তো আপনার বাসা যাবেন, বাসা যা আমি দেখালাম এইটা, আপনার বাসায় গেল এটা, তো এটা নেওয়ার কোনো ই আছে প্রশ্ন আসে না, এটা আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশ্নই আসে না। রাইট,
আপনার বাসায় এইটা গেছে, এখন আপনি এটা কারণবশত যদি ভালো না লাগে কোরিয়ার চার্জটা আপনারা দিয়ে দিবেন, এটা অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি নেওয়ার পরে যদি বলেন আমি পছন্দ হয় না মাল নেবো না, তাহলে তো ভাই আমার ক্ষতি করতেছেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, মাল না নিতেই পারে, কিন্তু আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
নাই নেন, আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন,
আচ্ছা, তাইলে আপনারা প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন।
রিটার্ন করে দিতে পারবেন। সবচেয়ে বড় কথা, আপনি তো লাইফটা আপনি জন্য করি ভাই, আপনারা চোর বাটপার টাকা নিয়ে আপনাদের মাল দিচ্ছে না, আর ছয় মাস চিল্লায় গলা ভাঙ্গা মাল বিক্রি করি আপনাদের অ্যাডভান্স ছাড়া, আপনাদের আপনারা কালো না ধলা আমি দেখি না, আমাকে সবাই দেখেন আপনারা
হ্যাঁ, হুম, রাইট রাইট, হাজার হাজার প্রোডাক্ট, হাজার টাকার প্রোডাক্ট কিন্তু আপনি এমনি পাঠিয়ে দিচ্ছেন বিশ্বাসের উপরে।
এমনি ব্যাপারে, আপনি বিশ্বাস উপরে। এখন এটা তো মালটা না উঠান ভাই, তা আমার ক্ষতি করতেছেন আপনারা, তাই না?
হুম, রাইট, আপনারা প্রোডাক্টটা আসলে রিসিভ করবেন, প্রোডাক্ট দেখবেন যে কথায় কাছে মিল আছে কিনা, তারপরে কিন্তু আপনারা টাকাটা দিতে পারবেন।
মিল আছে কিনা দেখো, যেমন আজকে দেখেন একটা কোম্পানি থেকে অফার পাঠাইছে উনিশ পিসের কুকিং সেট, উনিশ পিস করেছে একবার পানির দাম।
হুম, উনিশ পিসের পানির দাম।
আপনি শরবত খাবেন না রোজার মাসে, তিরিশটা রোজা থাইকা যেই শরবতের টাকা লাগবে, এই টাকাটা একটা কুকিং সেট কিনতে পারবেন উনিশ পিসের।
হ্যাঁ উনিশ পিসের কুকিং সেট। আচ্ছা, এইখানে যে তেল ছাড়া ডিম দিচ্ছেন ভাই,
ভাই তেল ছাড়া শুধু ডিম না, আপনি শুধু ডিম আপনি মাছ পর্যন্ত বাঁচতে পারবেন। তেল ছাড়া আপনি শুধু ডিম না ভাই, এটা সুপার সিরামিক আমি একটা বলি, এটা হলে আপনার গ্যারান্টি থাকবে সাত বছর।
মাছও বাজে যাবে। এটা কি সুপার সিরামিক? আচ্ছা
দেখছেন ভাই, এই দেখেন, দেখছেন লাগবে কেন ভাই, টাকাটা জিনিস কিনবেন না আপনি।
দেখেন, কোনো পুরোটো লাগে নাই তো ভাই? তাই তো।
আর সব থেকে বড় মজা জিনিস ভাই, আজকে উনিশ পিস কুকিং সেটের ভিতরে সবথেকে আকর্ষণীয় জানেন অপশন দিছে, এখানে অপশন আছে ভাই।
হুম, হ্যাঁ, কি অপশন দিছে? কি অপশন আছে?
আমি আজকে দেখে আপনি কি কি থাকবে উনিশ পিস কুকিং সেটে।
হ্যাঁ,
এমন একটা আপনি মাছ ভাজবেন, ডিম ভাজবেন, মানে যে কোনো আইটেম ভাজা বড় করার জন্য একটা থাকবে ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার, তারপর একটা থাকবে মিল্ক প্যান থাকবে একটা দুই পিস।
আচ্ছা, ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, মিল্ক প্লেট ঢাকনা সহ দুই পিস।
তারপরে আপনি এখান থেকে থাকবে আপনি ভাজা করার জন্য একটা কড়াই, ডাক্তার সাথে দুই পিস।
আচ্ছা, একটা কড়াই।
এখান থাকবে আপনি ছাব্বিশ সেমি একটা সসপ্যান, সসপ্যান।
আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান,
তারপরে থাকবে এখান থেকে থাকবে আপনার তিনটা চামচ, ধরার জন্য থাকবে ছোবা দুইটা, তারপর হ্যাঁ নুসনি, তারপরে আপনার যে ভাজা পোড়া তোলার জন্য থাকবে চিমটা, তারপরে দশজন থাকবে চারটা শোভা, থাকবে ওই একটা চাকু।
তিনটা চামচ, ছোবা থাকবে, নুসনি। আচ্ছা, একটা চিমটা, চারটা ছোবা, একটা চাকু।
সবচেয়ে মজার জিনিস ভাই, একবারে প্রেস্টিজ কোম্পানি ইংল্যান্ডের, বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বিশ বছর।
সবচেয়ে মজার জিনিস, বিশ বছর গ্যারান্টি তো পাচ্ছেনই।
আচ্ছা,
এটা হলো আপনার লকটা দেন কয়টা লক, এক দুই তিন চার পাঁচ ছয়,
মানে প্রেসার কুকার সহ কুকিং সেট
হ্যাঁ কুকিং সেট উনিশ পিসের। এখন অপশন কি আছে জানেন?
উনিশ পিস। আচ্ছা, এইখানে কি আমরা উনিশ পিস আছে তো এখানে?
হ্যাঁ উনিশ পিস আছে এখানে, উনিশ সহ।
আচ্ছা, এই হচ্ছে টোটাল উনিশ পিস প্রেসার কুকার সহ। আচ্ছা, অপশন কি?
অপশন রইল আপনার বাসা প্রেসার কুকার আসে, ঠিক আছে, আসছে ডাবল হইতাছে, দরকার নাই, আপনি তিরিশ সেমে সসপেন দিতে পারবেন।
হ্যাঁ, থাকতেই পারে। হুম, আচ্ছা আচ্ছা, হয় প্রেসার কুকার নতুবা তিরিশ সেন্টিমিটার,
তিরিশ সেমি মানে এটার থেকে আপনি এক সাইজ বড়।
এক সাইজ বড়।
অপশন আপনার জন্য, কারণ আমরা অপশন এই জন্য আমি দিয়ে রাখি।
হুম,
আমার বাসায় প্রেসার কুকার দুইটা আছে, একটা তিন লিটার, একটা ছয় লিটার।
হ্যাঁ,
এখন আমি সেটা আমার ইমার্জেন্সি দরকার, এখন এটা কিনতে হলে আমার এটা লাগবে।
আচ্ছা, রাইট, হ্যাঁ, হুম, আচ্ছা, অবাস্তব,
আমি যে আলাদা কিনতে যাই আজকে যে দাম থাকবে মানে বাস্তব না, কোনো অবাস্তব দাম, মানে এটা কোনো আপনার আয়াতে আসবে না দামটা।
তাই নাকি?
সারা বাংলাদেশ দামের জন্য গ্যারান্টি আমি, সারা বাংলাদেশ delivery, home delivery free.
আচ্ছা আচ্ছা, ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন? Home delivery.
ঘরে যাবে মাল বুঝে শুনে নিবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা, ওকে, তাহলে উনিশ পিসের মধ্যে কিন্তু প্রেসার কুকার আছে। প্রেসার কুকার যদি না নেন তাহলে বড় তিরিশ সেন্টিমিটার সসপ্যান নিতে পারবেন।
প্রেসার করে না নেন আপনি বড় একটা সসপ্যান নিতে পারবেন, বড়, হ্যাঁ যে আপনি এটা নিতে পারবেন, অপশন আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা কি সব ধরনের চুলায় বসাতে পারবো ভাই?
এটা সব চুলাই যে যত আইটেমের, মানে গ্যাসের চুলা বলতে, ইলেকট্রিক চুলা বলতে, লার্কি চুলা বলতে সব বসে পারবেন ইন্ডাকশনের।
আচ্ছা, ইন্ডাকশন বেস করা আছে।
আর সবথেকে বড় একটা মজার জিনিস আছে আজকে, আজকে কোম্পানিতে যে চুলাটা আমি ডিম ভাজছি এটা হলো পঁয়ত্রিশশো ওয়াট, এটা কিন্তু আপনার জার্মানি।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। আচ্ছা,
সবথেকে মজার গ্যারান্টি কিন্তু আপনার সাত বছর কয়লা গ্যারান্টি।
সাত বছর।
এটা কিন্তু আজকে থাকবে পানির দাম।
আচ্ছা, এইটার কোনো গ্যারান্টি আছে কুকিং সেটের?
এটা গ্যারান্টি, এটা ভাই এটা গ্যারান্টি বিশ বছর, আসলে কি দুইশো বছর দিলে কোনো সমস্যা নাই আপনার।
সমস্যা নাই।
এটা বিশ বছর। এই যে নন স্টিক যেটা আপনার বাসায় যাবে, মেমোতে লেখা থাকবে সাত বছর গ্যারান্টি শুধু নন স্টিকের, উঠে যাবে নতুন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাত বছরের গ্যারান্টি। আচ্ছা, চুলা তো কিনবে হচ্ছে আলাদা, উনিশ পিসের বাইরে, উনিশ পিসের বাইরে।
আলাদা চুলা না, কেউ যদি চুলা লাগে উনিশ পিসের বাইরে, কিন্তু আজকে একটা অফার থাকবে চুলার জন্য।
হুম হুম,
একটা নর্মাল একটা সেই চুলাটা দেখতে, সেটা কিন্তু সবথেকে একটা মজার জিনিস আছে।
আচ্ছা,
যে চুলা দেখতে সেটা সিলভার কাজ চুলা, প্লাস্টিকের বডি সবাই ব্যবহার করছেন তাই না?
সিলভার ক্রেস্ট। আচ্ছা,
এখন আসলে নতুন একটা বডি, এস এস এর body, steel body.
Steel body.
আর আপনাকে ভাবেন এই যে পাতিল, অনেক অনেকজনে ভয়ে থাকে আসলে এই পাতিল বসবে কিনা।
হুম, এ বড় বড় হাড়ি। হুম, আচ্ছা
ভাই এই পাতিল বাদ দেন, বাসায় পাতিল আছে আরো বেশি, আমার ওয়েট করা আছে বাসায় পাতিল ষাট কেজি আশি কেজি পাতিল না, কিন্তু খাবার, এই খাবার বসায় পাক করতে পারবেন চুলায়, এই চুলাতে বসাতে পারবেন।
আচ্ছা, আছে তো, আছে। হ্যাঁ, মানে এই চুলাতে দেখেন এত হেভি একটা চুলা, যেটা হচ্ছে সিলভার ক্রেস্ট।
এটা হলো আপনার আলাদা করে বাজার মূল্য আসে আপনার সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা,
আজকে ভাই রোজার জন্য আজকের জন্য অফার থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার হোম ডেলিভারি ফ্রি,
সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো ওয়াটের চুলা পাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকা, আবার home delivery free,
সাড়ে চার হাজার home delivery free, guarantee সাত বছর। এই যে কয়েলের গ্যারান্টি, এই কয়েল যদি আপনি জ্বলে যাবে পুড়ে যাবে নতুন পাবেন, বাংলায় ক্লিয়ার করি আমি, নতুন পাবেন।
কয়েলের গ্যারান্টি, নতুন পাবো।
আরেকটা মজা আছে, তুই এত পানি দাও তো, এটা এমন একটা চুলা যে আপনি চলতি পথে চলতাছে কিন্তু এটা, রাইট না?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চলতেছে, রাইট।
হ্যাঁ চলতাছে কিন্তু, ডিম ভাজা হয়ে গেছে। এই দেখেন আপনি এই যে অপশন, এই দেখেন বাইশশো পঁয়ত্রিশশো দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভয় আছে অনেকজন যে বাচ্চা বলা দুধ দিয়ে আয় নাকি হাতকে পানি দিয়ে দিল, ছেড়ে দিল।
হ্যাঁ, দেখেন মানে পানি পড়লে, ঝোল টোল পড়লে কোনো সমস্যা নাই।
আল্লাহ বুঝতে পারছেন, কোনো সমস্যাই তো নাই।
দেখেন এই চুলা কিন্তু ওয়াটারপ্রুফ,
আপনি জোল পড়ে যাবে, আপনি চুলা নষ্ট হয়ে যাবে, কোনো সমস্যা, আপনি নতুন পাইবেন। এক কথা ক্লিয়ার করি আমি বাংলায়, নতুন পাবেন।
নতুন পাবো। এটা কয় বছরের গ্যারান্টি ভাই?
এটা গ্যারান্টি সাত বছর, মেমোতে লেখা থাকবে সাত বছর,
সাত বছর। আচ্ছা, সাত বছরের গ্যারান্টি এই চুলার মাত্র পঁয়তাল্লিশশো টাকা, আবার ডেলিভারি চার্জও free।
পঁয়তাল্লিশশো টাকা, Home delivery free.
আচ্ছা, এই Home delivery.
ডেলিভারি বলতে কোনো শব্দ নাই। আপনার বাসায় ঘরে মাল যাবে, আগে দেখবেন যে Hafsa crockeries পক্ষ থেকে লেখা আছে কিনা এখানে সাত বছর গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, এই এইখানে লেখা থাকবে
এখানে লেখা থাকবে সাত বছর চুলা গ্যারান্টি।
চুলার গ্যারান্টি।
আপনার নন স্টিক নিচ্ছে আছেন সাত বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ বছর,
প্রেসার কুকার যদি নেন গ্যারান্টি থাকবে বিশ বছর। প্রেসার কুকার যদি না নেন, যদি বড় সসপ্যান নেন, এটা গ্যারান্টি সাত বছর।
সাত বছর।
আগে দেখবেন লেখা আছে কিনা গ্যারান্টির।
আচ্ছা, ওকে, সেটটা আবার একটু উনিশ পিসের সেটটা আবার একটু বুঝাই দেন ভাই।
আর সবচেয়ে বড় ভাই আজকে কমেন্টকারী শেয়ারকারীর জন্য কিছু একটা স্পেশাল গিফট আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, স্পেশাল গিফট।
একটা স্পেশাল গিফট আছে বলে থ্রি পিস একটা হটপট সেট, যে আজকে আপনি কমেন্ট করে যদি বলতে পারেন যে আজকে এই যে উনিশ পিসের কুকিং সেটটার দাম কত হবে, এমন সেট পাবেন দুইজন।
আচ্ছা, হ্যাঁ, দাম কত হবে? আচ্ছা,
আবার মন খারাপ করার অপশন নাই, দাম বলে যদি জিততে না পারেন শেয়ার করে জিততে পারবেন।
হুম, শেয়ার করে।
দুইজন জন দুইটাই থাকবে।
আচ্ছা, কমেন্টকারীর জন্য গিফট আছে, শেয়ারকারীর জন্য গিফট আছে।
শেয়ারকের জন্য অবশ্যই আছে, দুইটা আছে।
আপনারা কমেন্ট করেন যে উনিশ পিসের কুকিং সেট প্রেসার কুকার সহ আপনারা পাবেন। যদি প্রেসার কুকার, হ্যাঁ,
বাহ, এই দেখেন আমি একটা জিনিস দেখাই আপনার সবচেয়ে বড় যে আটাই ছাব্বিশ সিএম এর ডাক্তার দুই পিস পাইছেন।
ছাব্বিশ পেয়েছি,
তারপরে হলে আপনি চব্বিশ এম এর কড়াই ডাক্তার দুই পিস পাইছেন।
পেয়েছি,
তারপরে মিল প্যান সব থেকে বড় এটা ঢাকনা সহ দুই পিস, ছয় পিস।
হুম, আচ্ছা, ঢাকনা সহ দুই পিস, ছয় পিস।
ভাই এই যে আপনি মাছ ভাজেন, ডিম ভাজেন, পরোটা যাই ভাজেন, এটা থাকবে এক পিস।
হ্যাঁ, এটা থাকবে এক পিস।
তারপরে আপনি এখান থেকে এক চাকু থাকবে ভাই, রোজা মাসের জন্য এটা ভাই ভাজা পোড়া করার জন্য একটা চিমটা।
আচ্ছা, ওকে, আট পিস। হ্যাঁ, নয় পিস,
তারপরে থাকবে আপনি এখান থেকে চারটা তিনটা থাকবে চামচ, বারো আর হইলো দুই,
বারো পিস। আচ্ছা, বারো আর দুই চোদ্দ, আঠারো,
চোদ্দ আর হইলো চার, আঠারো আর হইলো এই পিসে গুড় এক, কত উনিশ।
প্রেসার কুকার এক। তাহলে টোটাল কিন্তু হচ্ছে উনিশ পিস।
এখন অপশন আপনার কাছে, যদি আপনি এটা না নেন এটা নিলে হবে একুশ পিস,
হুম, আচ্ছা, এইটা যদি প্রেসার কুকার না নেই তাহলে হবে হচ্ছে বিশ পিস।
বিশ সরি বিশ পিস হবে, বিশ পিস হবে।
রাইট। আচ্ছা,
এই হইলে আপনার অপশন। যেটা কেন আমি অপশন এই জন্য দিয়ে রাখি ভাই, আমার ঘরে একটা আছে, আমার ডাবল জিনিসের দরকার নাই।
হুম, রাইট,
এখন আমাদের একটা কথা আছে যে আপনার ঘরে আছে, আপনার বোনকে দিয়ে দেন।
হ্যাঁ,
আর সবচেয়ে আমার আজকে মনে করেন শরবতের দামে কুকিং সেট পাইতেছেন, শরবতের দামে।
শরবতের দামে। আচ্ছা,
এক মাস রোজার মাসে ট্যাঙ্ক খাবেন না, ফ্যামিলি বড় হইলে যা লাগে ওই টাকাটা আজকে কিনবেন, বিশ বছর ব্যবহার করেন না রে ভাই, বিশ বছর ব্যবহার করেন না।
হ্যাঁ হ্যাঁ, বিশ বছর ব্যবহার করব, দেখেন কোনো সমস্যা নাই।
এটাকে কাহিনী এই যে বলবেন গ্যারান্টি দিলেন সাত বছর, ব্যবহার করে বিশ বছর কিভাবে?
হুম হুম, আচ্ছা ভাই, নিতে চাই কুমিল্লায় যাওয়া যাবে কিনা?
এটা নিয়ম। এই যে আমি ডিমটা ভাবছি না এখন, কুমিল্লা কেন, সারা চৌষট্টি জেলা ঘরে ঘরে, শব্দ একটাই ঘর, সারা বাংলাদেশ।
ঘরে পৌঁছে যাবে সারা বাংলাদেশ।
এই যে ডিমটা ভাজছি না এখন, কিন্তু এটা কিন্তু এই জিনিসটা গরম, এটা কিন্তু আপনি যখন খাবারটা পাক করলেন পাঁচ মিনিট পরে এটাতে ধুইলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, কোন অ্যাডভান্স কিন্তু লাগবে না, গরম আছে। হ্যাঁ, আচ্ছা, মানে এটা একটু ঠান্ডা হওয়ার পরে যদি ধুই,
ঠান্ডা হওয়ার পরে ওয়াশ করবেন, বিশ বছর চক্ষু বন্ধ করে ব্যবহার করেন।
এইটা অবশ্যই মনে রাখতে হবে।
এটাই হলো এটার এক নম্বর গ্যারান্টি নিজে আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা আপনারা এইভাবে হুম
আপনার হাজবেন্ডের টাকা, আপনার হাজবেন্ডের টাকা আপনি ইচ্ছে করলে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবো।
আপনি মনে যদি করেন যে আমার হাজবেন্ডের কষ্টের টাকা সেট কিনছি আমি, এটা আমি এভাবে ব্যবহার করবো, বিশ বছর তিরিশ বছর ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মনে যদি করেন এটা হালাই দিয়ে নতুন একটা নিমু, তাহলে এটা আপনি আপনি খুশি উপরে চলবে এটা।
হ্যাঁ,
তা সবথেকে এই যে এগুলির সাথে সবচেয়ে বড় জিনিস এই যে উনিশ পিস।
রাইট রাইট, হ্যাঁ, উনিশ পিস।
আজকে হলে আপনি একটা প্রেসার কুকার নর্মাল দাম জানেন, যে দাম শুনলে আপনি উনিশ পিস
আচ্ছা, যদি প্রেসার কুকার সহ নেন তাহলে উনিশ পিস, আর যদি তিরিশ সেন্টিমিটার হাঁড়ি নেন তাহলে হবে বিশ পিস।
বিশ পিস হবে, একবার home delivery Free.
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, একবারে home delivery.
আর সাথে যদি চুলাটা যদি নেন, এটা একটা দাম আছে, দামের পর একটা যোগ করে দিতেছি আমি এটা আলাদা চুলা, যদি অনেকজনের চুলা লাগে, কেন এখন গ্যাসের সমস্যা সব জায়গায়, এখন দেখা যায় রোজার মাস, বোরাইতে উঠতে হবে, আবার আগুন দ্বারা গ্যাস নাই, বসে থাকতে হবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, চুলা তো আলাদা যদি নেন চার হাজার পাঁচশো। হুম, রাইট রাইট, হুম, আচ্ছা, ওকে ভাই, এই যে এগুলো আলাদা আলাদা কিনতে গেলে কেমন লাগতে পারে?
আলাদা যদি আপনি কিনতে যান, আমি এই যে জিনিসটা বলার জন্য বলতেছি, আলাদা যদি কিনতে যান, এটা আপনার অপশন বাদ দিয়ে দিলাম, এটা রাখছি ভাই।
হুম,
আলাদা কিনে এই যে ভাই ছাব্বিশ সেভেন সসপ্যান একটা ভাই, এটা সাত ভাই গ্যারান্টি, এটার দাম থাকে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো নর্মাল তো আলাদা আলাদা করে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো, আলাদা আলাদা।
যদি আপনি এমন যদি একটা করে কিনতে যান, মিনিমাম ভাই আঠারোশো থেকে দুই হাজার টাকা ভাই, আঠারোশো টাকা ধরুন, কম করে ধরি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো। হুম হুম,
একটা ফ্যামিলি যাবেন একদম পনেরোশো থেকে ষোলোশো টাকা ধরুন, পনেরোশো টাকা ধরলাম ভাই।
পনেরোশো টাকা ধরেন। হ্যাঁ,
ভাই মিল প্যান্ডা মিনিমাম আঠারোশো টাকা, এটা একটা দিয়ে অনেক কাজ হয়।
বিশ সেন্টিমিটার কিন্তু এটা,
এটা হলো আপনি মনে করেন দুধ পাকানো যায়, ডাল পাকানো যায়, বাচ্চা সুযোগ সব কিছু।
যে কোনো রান্না বান্নাও করা যাবে।
এটা আমি আপনার ধরলাম আঠারোশো টাকা ধরলাম ভাই।
আচ্ছা,
প্রেস্টিজ কোম্পানি প্রেসার কুকার ভাই, এটা কিন্তু যেমন তেমন, এটা এমন একটা ব্যান, এটা হলো আপনি যে বললাম না বিশ বছর না দুইশো বছর গ্যারান্টির কোনো সমস্যা নেই, কিন্তু দেশি প্রোডাক্ট না, এটা কিন্তু বাইরের ইংল্যান্ডের কোম্পানি, মালটা আছে ইন্ডিয়ার থেকে আসে, ইন্ডিয়ার থেকে আসে।
প্রেস্টিজ কোম্পানির। আচ্ছা, ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা
তা আপনি একটা প্রেসার কুকার কিনে ভাই সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা পাওয়া যায় না, ধরেন পাঁচ হাজার টাকা ধরেন আপনি এটা পাঁচ হাজার টাকা যদি যোগ করেন, ভাই পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা ধরলাম। হুম,
এই আইটেমগুলো কিনতে আপনার লাগবে হইলো, আপনি এগুলি বাদ দিয়ে দিলাম, যাও এগুলি যা আছে দাম পরে ধরি বাদ এটা, তাও ভাই তেরো হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার ছয়শো আসে। আচ্ছা দেখেন, এইটা যদি আমরা আলাদা আলাদা কিনতে যাই তেরো হাজার প্লাস আসে।
প্লাস
আর আপনারা যদি কেউ প্রেসার কুকার বাদ দিয়ে তিরিশ সেন্টিমিটার নেন তারপরও কিন্তু এর চেয়ে একটু বেশি আসবে।
যদি দাম একই আসবে, কারণ আপনার সুবিধার জন্য দিচ্ছি এটা আমি।
আচ্ছা, সুবিধার জন্য
আপনার বাসায় প্রেসার কুকার আছে, দরকার নেই আপনি বড়টা নেন, বড়টা নিলে আপনাকে সেট মনে কথা করেন, সমস্যা কিছু নেই তো, বা ইস্যু মারেন।
বড়টা নেন। আচ্ছা, এই যে এইভাবে আপনারা স্ক্রিনশট দেন। আচ্ছা, টোটাল হচ্ছে যদি প্রেসার কুকার নেন উনিশ পিস, আর যদি আপনারা প্রেসার কুকার না নেন তিরিশ সেন্টিমিটার হাঁড়ি নেন তাহলে হবে বিশ পিস।
হ্যাঁ মানে এই যে এই যে আমি আপনার কাছে রেস্ট রাখলাম, এটা না হলে এটা, এটা না হলে এটা, যেটা ভালো লাগে আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই।
প্রবাসী ভাই দেশি ভাইদের জন্য ঘরে ঘরে মাল যাবে, পানির দাম এক কথা শরবতের দামে পাইতেছেন আপনি
আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছে আট হাজার একশো, সাত হাজার একশো, ছয় হাজার আটশো পঞ্চাশ, ছয় হাজার সাতশো দশ টাকা, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় হাজার আটশো টাকা। নাবিলা হোসেন আছে আমাদের সাথে, ফাতিমা হোসেন প্রাইস কত জানতে যাচ্ছেন, আনোয়ার হোসেন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
ভাই।
সারা বাংলাদেশ কিন্তু full cash on delivery,
একবার cash on delivery, full cash on delivery, ঘরে মাল যাবে তারপর টাকা দিবেন, এক কথা ক্লিয়ার।
এক কথায় ক্লিয়ার।
কেন এর থেকে বাংলা কোন ভাষা আমাদের দেশে নাই।
রাইট রাইট।
একবারে অ্যাডভান্স না, একবারে আপনি টাকা ছাড়া মাল মাল বুঝা পাবেন, তারপর টাকা দিবেন
আচ্ছা ওকে, কমেন্টে এখন অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না।
ভাই। রোজার মাস, কালকে আমাদের প্রথম রোজা, আল্লাহ যদি বাঁচায়, আজকে একটা তারাবি, আজকে কোম্পানি পারে ভাই ধামাকা পেরাই, ধামাকা পেরাই ভাই কি জানেন বলে দিন ভাই।
আজকে রাত্রে তারাবি, তারপর হচ্ছে সেহরি। হ্যাঁ বলে দেন।
ভাই একবারে হানির দাম, হানির দাম বুঝছেন নি ভাই কেন ভাই?
হ্যাঁ কত?
জীবনে এটা কি আপনার হাতেই ছিল?
ছয় হাজার
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি ফ্রি,
ছয় হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। মজা আছে খারান। ইলেকট্রিক চুলা কিনবেন সাড়ে চার হাজার,
হ্যাঁ
সাড়ে চার হাজার কত হিসাব ভাই?
এগারো হাজার তিনশো পঞ্চাশ।
আর ধরুন আবার তিনশো পঞ্চাশ কোন দেশের নাম, মাইনাস করেন এগারো হাজার চুলা সহ।
ভাই একটু একটু বুঝতে দেন, একটু বুঝতে দেন।
আবার আবার কি বুঝবেন?
আপনি উনিশ পিসের কুকিং সেট প্রেসার কুকার সহ দিচ্ছেন ছয় হাজার আটশো পঞ্চাশ, delivery charge free.
আটশো পঞ্চাশ Home delivery free,
যদি কেউ প্রেসার কুকার না নেয় তাহলে তিরিশ সেন্টিমিটার হাঁড়ি নিবে, দাম ওইটাই ছয় হাজার আটশো পঞ্চাশ, ডেলিভারি ফ্রি।
দাম ওইটাই ফ্রি।
আবার যদি সাথে চুলা নেয়,
চুলা যদি নেয় সাড়ে চার হাজার, এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, আরো তিনশো পঞ্চাশটা মাইনাস।
হ্যাঁ আচ্ছা আরো তিনশো পঞ্চাশ মাইনাস এগারো হাজার।
সবার বরাবর প্রবাসী ভাইরা থাকে বিদেশ, ভাবিরা থাকে দেশে, কোরিয়ার লোকে যাইবো আবার তিনশো পঞ্চাশ টাকা ভাঙতি নিতে যাবো কোন দেশে যাবে, দরকার নাই, মাইনাস
হ্যাঁ রাইট, দরকার নাই, ওই তিনশো পঞ্চাশ টাকা মাইনাস। কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
এক টাকাও না,
যদি আপনারা না নেন, রিসিভ না করেন, তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে কোন নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই?
ভাই। আমাদের সপ্তাহ সপ্তাহ ভাই এটা একটা আপনার এমন একটা নাম এটা ভাই, আল্লাহর রহমতে প্রবাসী ভাইদের অন্তরের ভিতরে একটা গাথা আছে না, Hafsa crockery advance আর হাসেম ভাই সবাই চিনে এটা ভাই।
Hafsa crockeries. Right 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 right. আচ্ছা
Hafsa crockery Dhaka new market, যদি দোকানে কেউ আসে, দোকানে এসে কেউ যদি কিনে, তার জন্য একটা দই মেকার ফ্রি আছে,
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দোকানে এসে কিনলে একটা দই মেকার ফ্রি থাকবে এই প্রাইসের মধ্যেই।
দই মেকার ফ্রি আছে একটা। এই ভাই আপনি তো হোম ডেলিভারি ফ্রি পেয়েছেন আপনি,
আচ্ছা, একজন কমেন্ট করেছে আনোয়ার হোসেন, ওনার সাথে নাকি মিলেছে, যদি মিলে থাকে তাহলে অবশ্যই গিফট দিয়ে দিবেন।
হুম অবশ্যই পাবেন আপনি ভাই।
আচ্ছা ওকে, যারা সরাসরি আসবেন,
যদি আপনি যে উনপঞ্চাশ নাম্বার দোকান ভাই, সবচেয়ে বড় কথা ভাই, শুধু আপনি খেয়াল করবেন বিকাশ আকাশ নাই এখন, এখন আসলে আপনি imo WhatsApp আছে, শুধু আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আজকে অর্ডার করবেন, কালকে মাল ঢাকা বাইরে হলে আটচল্লিশ ঘন্টা সময়, আটচল্লিশ ঘন্টার সময় ভিতরে মাল বাসা চলে যাবে।
হ্যাঁ হুম হুম imo WhatsApp আটচল্লিশ ঘন্টা, আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Hafsa crockeries, Dhaka new super market, Uttar D block, mudi market এর দ্বিতীয় তলায় উনপঞ্চাশ নাম্বার দোকান। যারা আসতে পারবেন না এখানে ইমো আছে, WhatsApp আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই বড় সাইজের কুকিং সেটটা নিতে পারবেন মাত্র আটচল্লিশ ঘন্টার অফার।
আটচল্লিশ ঘন্টা অফার।